শিশুদেরকে দিয়ে আমি যে কাজটি করাতে বসেছি সেটি হলো যে আমাদের চুম্বক আকর্ষণ কিসে কিসে হয় না হয় সেটি দেখাবো। তো আমি আমাদের প্রস্তুতির কাজটি দেখানোর পরে আমি রুটিনটা দেখাবো। আমাদের 24 তারিখ আর 25 তারিখ যে রুটিন রয়েছে সেই রুটিনটিও আমি দেখিয়ে দেবো। তো এই কাজটি দেখায় আশা করি আপনাদের ভালো লাগবে যে আমরা শিশুদেরকে বিভিন্নভাবে ধারণা দিতে পারি, এগুলোও আমাদের প্রয়োজন আছে, যে কেন আকর্ষিত হচ্ছে আর কেন কোন জিনিসটা ধরছে কোন জিনিসটা ধরছে না এবং কেন ধরছে না।
দিদিমণি দেখো নিয়ে
তো সেই হ্যাঁ সবাই দাঁড়াও, কেউ হাত দিও না, আমি দেখাচ্ছি সবাইকে। তো আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে শিশুদেরকে কিভাবে কাজটি করাবো, তার জন্য কি কি উপকরণ লাগবে সেটি একটু দেখিয়ে দিই। তার জন্য যে উপকরণগুলো নিয়েছি, এই যে আমি জ্বালানির আমার এই কাঠটাই পেয়েছি, ছোটো কাঠ, ছোটো কাঠটি আমি পেলাম না, ছোটো কাঠ আর কি ম্যানেজ করতে পারিনি, এটা পেয়েছি। আমার এই যে গাড়ির চাবিটা রেখেছি, একটা রুল রেখেছি, একটা সেফটি পিন, আমার এইটা রেখেছি, এই যে এইগুলো রেখেছি।
চার্জ গো চার্জ টিভি নিয়ে গেছে।
আর এটা দাও দিয়ামণি, হ্যাঁ এইখানে হচ্ছে পিন আছে এইগুলো। আর এইবার হচ্ছে আর আমার হচ্ছে এই হচ্ছে চুম্বক, এটা আমার ছিল, এটাই নিয়ে এসেছি আর কি শিশুদের দেখাবো যে কোনটিতে আকর্ষণ করছে কোনটিতে করছে না। তো প্রথমে শুক্তারা, তুমি এক কাজ করো, এটি নাও, ধরো, কেউ নেই বড় কেউ ভিডিও করতে পারলে আর কি ভালো হতো কাজটি আমার, কেউ একজন ভিডিও করে দিতে পারলে। দেখি তুমি কাছে চলে এসো, কাছে চলে এসো, কাছে চলে এসো। এইবার দেখো এইটাতে দেখো তো, এইটাতে লাগাও তো, দেখো তো লাগছে কি। এই সব শুধু এখানে, আচ্ছা এখানে এতগুলো চুম্বক রেখেছি তো সবাই একটা একটা করে ধরো, সব থেকে ভালো হবে এইটা। তুমি একটা নাও, তুমি একটা নাও, সব থেকে কাজ ভালো হবে, তাড়াতাড়ি হবে, ঠিক আছে। তারপরে তুমি একটা নাও, ধরো, দাঁড়াও, তুমি একটা ধরো, হলো, সবাই ধরেছ। এইবার এইটাতে সবাই লাগাও তো, দেখো তো লাগছে কি, তুলে নাও। এই চুম্বক ছেড়ো না, যেহেতু সবগুলোই চুম্বক তো সবগুলো ধরে নেবে, ঠিক আছে। নিজে দাও, নিজে নিজে। এটাতে কি উঠে যাচ্ছে না থাকছে? থাকছে, উঠে যাচ্ছে না, ধরছে না, তাই তো? আচ্ছা এইটাতে লাগিয়ে দেখো তো, হ্যাঁ এইটাতে লেগে গেছে, ভেরি গুড। এইখানে দেখো তো কোনটাতে লাগছে, এইটা লেগে গেল, দেখেছ? এই দেখো এইটা লেগে গেল। কেন লেগে গেল এইটাতে? এইটাতে কেন লেগে গেল? এই চুম্বকটা কাকে কাকে ধরছে দেখো, এখানে কি আটকাচ্ছে?
না
আটকাচ্ছে না। আচ্ছা এইখানে আটকাচ্ছে?
না
আটকাচ্ছে না। আচ্ছা দেখি তো এইটাতে কি আটকাচ্ছে? আটকিয়ে গেল, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আচ্ছা এইখানে এই যে আমার এই চাবিটা, এই চাবিটাতে দেখো এটাতে কি ধরছে?
না না, এটা হচ্ছে
ধরছে না, কিন্তু এই দেখো ধরছে। কেন ধরে বলো তো? চুম্বকের কাজ হচ্ছে লোহাকে আকর্ষণ করা, কোনো লোহাকে ইস্পাতকে, লোহার পাত দিয়ে যেগুলো তৈরি সেগুলোকে আকর্ষণ করে। এই যে প্লাস্টিক চুম্বক, দেখো প্লাস্টিক চুম্বক আকর্ষণ করে না, কেননা লোহা চুম্বক কি আকর্ষণ করে?
চলো না,
লোহা আকর্ষণ করে। কি আকর্ষণ করে?
চলো না।
লোহা, লোহা। এই দেখো আমার হাতে একটি লোহা আছে, এই দেখো, দেখো, এই দেখো, দেখেছো?
কেন বলো তো? এই দেখো আমার হাতে একটা লোহা আছে, দেখেছো? লোহাটা ধরেছে, কিন্তু এই যে আরো চুড়ি আছে যেগুলো, এগুলোকে কিন্তু ধরবে না। কেন বলো তো? এগুলো তো লোহা না, ঠিক আছে, সেই জন্য ধরছে না। চুম্বক সবসময় লোহা যে জিনিসটাতে থাকবে মেশানো সেইটাকে আকর্ষণ করবে।
দিদিমণি,
একটু দেখো তো তুমি কোনটা কোনটা ধরছো, তুমি দেখো, দেখো এর মধ্যে কোনটা লোহা আকর্ষণ করবে। দেখো তুমি একটা ধরো, তুমি একটা নাও, তুমি একটা নাও, এটা ধরো, দেখো কোনটা কোনটা আকর্ষণ করছে।
এটা ধরবে, এটা।
দেখো দেখো দেখো, তুমি দেখো, এটা দেখো আকর্ষণ করছে কি, দেখো তো, দেখো কোনটা আকর্ষণ করছে, কোনটা ধরছে দেখো তো।
এটা চলছে না, ধরে
ধরলো, কেন ধরলো? এটাতে কি আছে? লোহা আছে। Very good. হলো না, কেন হলো না? কারণ এটা কাঠ, এটাতে কোনো লোহা নেই।
মূলা নাই,
লোহা না, লোহা, এটাতে কোনো লোহা নেই।
লোহা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ধরে যাচ্ছে না। এই দেখ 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 দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখো, দাও দাও, সবাই দাও, সবার লোহাগুলো দাও। এখানে কোনটা কোনটা চুম্বকে একসঙ্গে আটকাবে, কোনটা আটকাবে না সেটা আলাদা করো। কোনটা কোনটা আটকাবে, কোনটা কোনটা আটকাবে না, আটকাবে না। আচ্ছা এবার তাহলে আলাদা রাখি। এটা আটকাবে, ভেরি গুড। আচ্ছা এটা এটা আটকাবে না। আর এটা চুম্বক ধরবে, ধরবে, তাহলে এটা একদিকে, আর এটা ধরবে, ভেরি গুড। এটা ধরবে। তাহলে যেগুলো ধরবে সেগুলো একদিকে, আর যেগুলো ধরবে না সেগুলো আর একদিকে করি। আমার 22শে জানুয়ারি 23শে জানুয়ারি রুটিনটা আমি দেখিয়ে দিয়েছিলাম, আজকে আমি 24 আর 25 তারিখের রুটিনটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবেই চেষ্টা করব রুটিনটা দেখিয়ে দেওয়ার জন্য, তাহলে আমাদের অনেকেরই কিন্তু আমাদের প্রি স্কুল চালানোটা ভীষণ সুবিধে হয়ে যাবে। আমাদের আছে সোম, মঙ্গল, বুধবার। বুধবার অর্থাৎ হচ্ছে 24 তারিখ। 24 তারিখে আমাদের প্রথমে আছে কথোপকথন থাকবে শিশুদের নিয়ে, পরিবারের সদস্যদের সাহায্য করা, পরিবারের সদস্যদের শিশুরা কিভাবে সাহায্য করে সেই নিয়ে কথা বলবো আমরা। এবং আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, আরও মর্নিং সার্কেল টাইমে 9টি কাজ, সেটিও আমরা করব। তারপরে রয়েছে আমাদের এই যে স্বাধীন কাজ পরিচালিত কাজ আছে মালা গাঁথা, এটা আমাদের সোমবার অর্থাৎ প্রথম দিনে ছিল যেটি, সেইটি আবার করাবো, এটি আমি আর দেখাচ্ছি না। ওইটি একই রকম খেলাই থাকবে আমাদের। এবং তারপরে থাকবে আমাদের লক্ষ্য বস্তুকে বল ফেলা, খেলা নম্বর 20 দ্রষ্টব্য, এটি আমি দেখিয়ে দিচ্ছি আমাদের। এটা আমরা 3, 4, 5 3 বয়সের শিশুদেরকে নিয়েই কিন্তু এই খেলাটি করব। আর গুড বাই সার্কেল টাইমে থাকবে বন্ধুদের সাথে কি করতে ভালো লাগে এবং কেন, সেইটা নিয়ে শিশুদের সাথে আমাদের কিন্তু কথোপকথন থাকবে। আমরা আমাদের প্রধান লক্ষ্য থাকবে সব কিছুতে শিশুরা যেন সুন্দরভাবে কথা বলে, পূর্ণ বাক্যে কথা বলে, এবং তারা যেন একে অপরের সাথে সুন্দরভাবে মিলেমিশে খেলা করতে পারে, এগুলো থাকবে আমাদের লক্ষ্য। এবার আমি এইটি দেখিয়ে দিই, এই যে লক্ষ্য বস্তুতে বল ফেলা খেলা 20 নম্বর দ্রষ্টব্য আমার এই বইটিতেই দেওয়া আছে।
এই যে লক্ষ্য বস্তুতে বল ফেলা, 3, 4, 5 বল লাগবে একটি বালতি, দেখছি এই জাতীয় জিনিস আর কি। আমরা কোনো প্লাস্টিকের কোনো ঝুড়িও ব্যবহার করতে পারি। আমরা শিশুদের দাগ দেবো, যে এইখানটিতে দেওয়া আছে সুন্দর বালতি একটু দূরে রাখতে হবে, মেঝেতে একটা লাইন কেটে দিতে হবে, লাইনের পিছনে শিশুরা লাইন করে দাঁড়াবে। এবার 3+ শিশুদের হলে কাছাকাছি লাইন টানতে হবে, 4 থেকে হলে একটু দূরে, 5 থেকে হলে আরেকটু দূরে। এইভাবে তারা লাইনের বাইরে থেকে যে দাগটা কেটে দেবো তার ওই পার থেকে, অর্থাৎ দাগের সোজাসুজি দাগের এক প্রান্তে দাঁড়িয়ে তারা আমাদের ওই ডেকচি হোক যে কোনো বস্তুকে আমরা যেটি দেবো তার মধ্যে বলটি ফেলতে হবে। এটি হচ্ছে খেলা। আপনারা চাইলে পজ করে ভিডিওটি দেখে নিতে পারেন, আমাদের খেলার নিয়মটি এখানে পুরোটাই বলা আছে। আচ্ছা, এরপরে আছে লক্ষ্য বস্তুতে বল ফেলা হয়ে গেল, বন্ধুদের সাথে কি করবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে আমাদের বিদ্যালয় প্রস্তুতির কাজটি আমি দেখিয়ে দিই। আমাদের 3 নম্বর বইটিতে আছে। এই আমার বিদ্যালয় প্রস্তুতির জন্য আমার এই বইটি, এখানে এই যে আমাদের আছে বন্ধুদের সাথে কি করতে ভালো লাগে এবং কেন, এই নিয়ে আমরা কিন্তু শিশুদের সাথে কথোপকথন করব। এবং আমাদের বিদ্যালয় প্রস্তুতির যে কাজটি আছে এটি গেল গুড বাই সার্কেল টাইম। আর হচ্ছে কি দেওয়া আছে, গণিত প্রস্তুতি কিছু নেই। এখানে দেওয়া আছে বর্ণ থেকে শব্দ থেকে বর্ণ চেনা, শব্দ থেকে বর্ণ চেনা, পঠন প্রস্তুতি বর্ণ পরিচয়ের কাজ 2, এটি আছে, আমি সেটি দেখাচ্ছি। আর বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ 9 নম্বর। তাহলে প্রথমে আমি এইটি দেখি, শব্দ থেকে বর্ণ চেনা, পঠন প্রস্তুতিতে বর্ণ পরিচয়ের কাজ 2, এটি দেখিনি, এই বইটিতেই দেওয়া আছে। এখানে কি আছে, পঠন প্রস্তুতিতে বর্ণ পরিচয়ের কাজ, আমার এই যে পঠন প্রস্তুতির কাজ এখানে 2 নম্বর বলেছে। শিখন মান হচ্ছে কিছু কিছু বর্ণ শিশুরা চিনতে শিখবে, আমরা এই কাজটি করাবো। পদ্ধতিটা কি, বর্ণ খুঁজে বের করা, শব্দ থেকে বর্ণ চেনা, ছক্কা নিয়ে বর্ণ চেনা, ছবিতে বর্ণ রং করা, বিভিন্নভাবে আমরা এই কাজটি করাতে পারি। বর্ণের কাট আউট তৈরি করা, বর্ণ লেখা ছক্কা, কর্মপত্রে প্রদত্ত বর্ণের ছবি, উপকরণ এইগুলো, পদ্ধতি, উপকরণ সব কিছুই দেওয়া আছে। এবার এগুলো কিন্তু আমাদেরকে নিজেদেরকে করতে হবে। এটা হচ্ছে আমাদের বুধবারের রুটিনে আমাদের এটা হচ্ছে বিদ্যালয় প্রস্তুতির কাজ। এই কাজটি আমরা এইভাবে করাবো। এই কাজগুলো করানোর উদ্দেশ্য হচ্ছে শিশুরা কিন্তু কিছু কিছু বর্ণ চিনতে শিখবে। বর্ণ খুঁজে হয়তো আমরা পড়াচ্ছি, সেই থেকে একটি বর্ণ আমরা বেছে নেব এবং সেইটি আমাকে এমনভাবে করাতে হবে সেটি যেন অন্যান্য জায়গায়, হয়তো আমি আ চেনাচ্ছি, তাহলে আয়ে আম, আম পড়াতে পারি আমি, আয়ে আকাশ, অর্থাৎ আটি, এই আটিকে আমাকে শিশুকে শেখাতে হবে। আমরা ছক্কার মাধ্যমে ছক্কাতে লিখেও কিন্তু আমরা চেনাতে পারি, ছবিতে বর্ণ রং করতে পারি। ছবিতে বর্ণ রং করা, যেমন আমি দেখাচ্ছি, আমার আরেকটি বই আছে বিদ্যালয় কর্মপ্রস্তুতির কাজে, এটি দেখাচ্ছি। যেমন এই যে এইখানটিতে দেওয়া আছে, এইখানে যেমন আমার বলা হয়েছে এটা কিন্তু বিদ্যালয় প্রস্তুতির কাজ, ঠিক আছে। এই যে হয়তো এখানে হয়তো অ অথবা এখানে বলেছে তটি রং করা, এখানে একটা অন্যভাবে দেওয়া আছে, এটা অবশ্য বেমানান ছবি রং করা। এখানে আমরা কিন্তু এই যে এখানে আমার অক্ষরটা চেনা হয়ে যাবে, বেমানান কোনটা সেটিও কিন্তু শিশুরা চিনতে শিখবে, মানে একসাথে আমার দুই কাজই হয়ে যাবে কিন্তু আর কি। আমি বোঝানোর উদ্দেশ্য বললাম এই ধরনের কাজগুলো আমরা করতে পারি।
এরপরে আছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ 9। এখানে একটা খুব সুন্দর জিনিস দিয়েছে, এটা কি বলেছে, যে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজে আছে আমার আলো ও ছায়া, মোমবাতি ও দেশলাই লাগবে। তো এখানে অনেক কিছুই লেখা আছে। এক কথায় শিশুদেরকে আমাকে আলোর যে আকার আকৃতি এইসব নিয়ে আমাকে ধারণা দিতে হবে। আমি এখানে ভিডিওটি স্থির রেখে দিচ্ছি। এইটা যে দিদিভাইরা করাবেন খুব সুন্দর করে এটা করাতে পারেন, শুধু সেন্টার বলেই না, কিন্তু আমরা বাড়িতেও কিন্তু আমাদের বাচ্চাদের এই কাজগুলো আমরা করতে পারি। এগুলো শিশুদের করালে শিশুদের ব্রেনের বিকাশ হবে, শিশুদের বুদ্ধির বিকাশ হবে, শিশুরা আরও নতুন কিছু তারাও সৃষ্টি করতে পারবে। এগুলো সব কিছুরই কিন্তু কোনো না কোনো কাজ রয়েছে। এগুলো কিন্তু শুধু শুধু এমনি করানোর জন্য, এই যে আলো ছায়ার যে কাজটি দেওয়া হয়েছে আমি পড়লাম না। এক কথায় আমাদেরকে শিশুদেরকে ধারণা দিতে হবে আলো ছায়া কেন হয়, আকার কীভাবে পরিবর্তন হয়, এইগুলো হচ্ছে আমরা করাবো শিশুদের বিদ্যালয় প্রস্তুতির কাজে। আমরা 4.5 বছর থেকে 6 বছর শিশুদেরকে এগুলো কিন্তু আমরা করাবো। আর শিশুরা যদি মনে করে, ছোটো শিশুরা থাকলে থাকতে দেখতে পারে, অসুবিধা নেই, কিন্তু মেনলি আমাদের ওই শিশুগুলোকে দিয়েই আর কি করাতে হবে। তো এই ছিল আমার 23 তারিখের, এই ছিল আমার 24 তারিখের রুটিনটা আমি দেখিয়ে দিলাম। এবার 25 তারিখের রুটিনটা একটু দেখিয়ে দিই। এরপরে আমার যেটি আছে পরের দিনের, অর্থাৎ আমার 25 তারিখের রুটিন হচ্ছে এইটা। 25 তারিখে আছে পরিবারের সদস্যদের জানা, ঠাকুরদা ঠাকুমাকে নিয়ে কথোপকথন থাকবে। তারপরে আছে সহজ নির্দেশ পালন করা, যে যেমন 2 ধাপ এগোনো, 2 ধাপ পিছনে, এগুলো আমার নির্দেশগুলো ফলো করতে পারছি কিনা। কার্যক্রম 3 আমি দেখিয়ে দিচ্ছি এটি। তারপরে আমার যে আমরা ফিস ফিস করে কথা বলার খেলাটির 19 নম্বর দ্রষ্টব্যে আছে, এটা আগের দিন আছে, আমি এটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। তারপরে আছে টিমি আর পেঁপে শরীরের অংশ, এখানে আমরা এটি ম্যানেজ করতে না পারলে শিশুদের নিজেদের শরীরের অংশ সম্পর্কেও জানতে পারি, সেটিও একটা গুরুত্বপূর্ণ কাজ হবে, যেহেতু সব কিছু আমরা অ্যারেঞ্জ করতে পারি না। তারপরে আমাদের খাওয়া দাওয়া আছে। তারপরে আছে বিদ্যালয় প্রস্তুতির কাজ। তারপরে আছে বিদ্যালয় প্রস্তুতির কাজ। বিদ্যালয় প্রস্তুতির কাজে কি আছে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। ও তার আগে এখানটা একটা জিনিস আমার একটু বাদ হয়ে গেল, এই যে সহজ নির্দেশ পালন করা আমাদের যে স্বাধীন কাজ পরিচালিত কাজে আছে, কার্যক্রম 3 দ্রষ্টব্য আছে, দেখি এটিতে কি বলছে। এখানে কোনো নির্দেশ পালনের উপকরণ নিয়ে কাজ, সহজ নির্দেশ পালন করা কোনো উপকরণ লাগবে না। এক কথায় আমাদের নির্দেশ অনুযায়ী শিশুরা কাজ করতে পারছে কি না সেইটি আমরা দেখব, এখানে সেইটি বলা হয়েছে আমাদের, ঠিক আছে। এই কাজটি আমরা এইভাবে করাবো শিশুদের, যে 2 ধাপ এগো, 2 ধাপ পিছো, অথবা হাতে দুটো তালি মারো, একটা তালি মারো, এই ধরনের আর কি কাজগুলো আমরা শিশুদের দিয়ে করাবো। এখানে কোনো উপকরণ লাগবে না, উপকরণের কথা বলা নেই। হয়ে গেল আমার। এইবার আমি চলে আসি আমার বিদ্যালয় প্রস্তুতির কাজে। দেখি বিদ্যালয় প্রস্তুতির কাজে আমাকে কি করতে বলেছে। এটা তো ওখানে বিদ্যালয় প্রস্তুতির কাজটি দেওয়া থাকে, এমনি এখানটায় লেখা থাকে যে টিমি ও পেঁপে শরীরে কী কী অংশ আছে তার ছবি এবং বর্ণনা দিতে হবে। আর বিদ্যালয় প্রস্তুতির কাজে যেটি বলেছে বিন্দু যোগ করে ছবি আঁকা, গণনা 8 ও 9, এটা হচ্ছে বিন্দু যোগ করে, আমি বিন্দু যোগ করে ছবি আঁকা, শিশুদেরকে আমরা কোনো একটা বিন্দু দিয়ে দিলাম, আমি দেখাচ্ছি কী ধরনের সেটি দেখাচ্ছি। আর আছে গণনা 8 ও 9 বলেছে, দেখি বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা কাজ 9 নম্বর বলেছে। এই যে এখানে কি আছে, আচ্ছা 8 ও 9 বলেছে নাকি, বই ও গণনার কাজ, সরি আমাদের এখানে গণনার কাজ বলেছে 7 ও 8। এই যে 7, এই কাজটি কিন্তু আমরা এর আগের দিনও করিয়েছি, 7 ও 8 একই ধরনেরই কাজ কিন্তু আমাদের রিপিট করতে হবে। এটি আমি কিন্তু এর আগের দিন ভিডিওতেও কিন্তু আমি দেখিয়েছিলাম, ঠিক আছে। এই যে যে জোড়া মেলানোর কাজটা বলেছিলাম একই 7 ও 8-এর সঙ্গে আর একটা এক্সট্রা, মানে এর আগের দিন দিয়েছিল একটা, শুধু 7টা দিয়েছিল, এবার 7-এর সঙ্গে এই 8টা। এখানে হয়তো এই পাতা ফুল টুল এইভাবে বলা হয়েছে, আর এখানে কিন্তু ছবির সাথে সংখ্যা জোড়া মেলানো কথা বলা হয়েছে। ওই যে গুনে গুনে শিশুরা সংখ্যাটা ওই কাটা উঠগুলো বসাবে সংখ্যা অনুযায়ী। তো এই গেল আমার 2 দিনের রুটিন আমরা কিন্তু দেখিয়ে দিলাম। আমাদের হলো 24 আর 25 তারিখের রুটিনটা দেখিয়ে দিলাম, 26 তারিখ আমাদের ছুটি থাকবে, ঠিক আছে। তারপরে আবার 27 ও 28 তারিখের রুটিনটা আমি আবার দেখিয়ে দেব। এই গেল আমাদের কাজ, সুন্দরভাবে হয়ে গেল। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।